আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো রিসেন্ট কয়েক মাসে আমি যে বইগুলো পড়েছি তার ভিতরে অন্যতম সেরা বইটি নিয়ে আজকে আমি আলোচনা করব। আমি যেমন এখন এক গ্রাম থেকে আরেক গ্রামে ঘুরে বেড়াচ্ছি, তেমনই উনিশশো আটাশি সালে ভয়াবহ বন্যায় এই বইটির মূল চরিত্র এক গ্রাম থেকে আরেক গ্রামে ঘুরে বেরিয়েছে জলেশ্বরী গ্রামের খোঁজে, ইব্রাহিম গাজীর খোঁজে। তো কথা বলছিলাম বর্তমান সময়ের অন্যতম সেরা লেখক ওবায়েদ হকের লেখা জলেশ্বরী বইটি নিয়ে। তো এই বইটির মূল চরিত্র কাজল, সে আমেরিকা থেকে পিএইচডি করেছে এবং সে হঠাৎ করে খবর পায় যে তার বাবা ছাদ থেকে পড়ে মারা গেছে। সে দেশে আসে এবং তার বাবার একটি চিঠি পায় এবং সেই চিঠিতে ইব্রাহিম গাজী নামে একজন লোকের খোঁজ পায়। তো সে ইব্রাহিম গাজীর খোঁজে নেমে পড়ে এবং জলেশ্বরী নামে একটি গ্রামে ইব্রাহিম গাজীর খোঁজে যায়। তো এই বইটি কি শুধুমাত্র ইব্রাহিম গাজীর খোঁজের একটি যাত্রা কাহিনী? আমার মনে হয় না, কারণ ইব্রাহিম গাজীকে যখন খুঁজতে কাজল বের হয় তখন উনিশশো অষ্টআশি সালের যে বন্যার ভয়াবহ পরিণতি, সে মানুষের জীবনযাত্রা এবং বিভিন্ন গ্রামে যেসব গ্রাম বন্যার কারণে কবলিত হয়েছে সেই গ্রামের করুণ পরিণতি এই বইটিতে তুলে ধরা হয়েছে। যে বইটির এই জিনিসটা আমার যে বই সবচেয়ে ভালো লেগেছে সেটা হচ্ছে এই বইটির লেখনী। তো ওবায়েদ হকের বই আমার এটাই প্রথম, তো তার লেখনী আমার অনেক ভালো লেগেছে। সে উনিশশো আটাশি সালে বন্যার করুণ পরিণতি, সেখানকার মানুষের এক মুঠো ভাতের সংগ্রাম, বিভিন্ন স্থানে মানুষ কিভাবে এক মুঠো ভাতের জন্য সংগ্রাম করছে, এবং এই বইটির মূল চরিত্র কাজল, যে এক সময় ধন প্রাচুর্যে ভর্তি ছিল, সে কিন্তু শেষে এক সময় বইটির এক পর্যায়ে এসে সাধারণ কাতারে মানুষের সঙ্গে মিশে যায় এবং কাজলকেও সবকিছু হারিয়ে সাধারণ মানুষের কাতারে নেমে আসতে হয়। সেও সংগ্রাম করতে থাকে বেঁচে থাকার জন্য। বইটিতে লোভ, লালসা, হিংসা এই জিনিসগুলো খুব চমৎকার ভাবে তুলে ধরেছেন লেখক এবং শেষে কাজলের ইব্রাহিম গাজীকে খুঁজে পাওয়ার ব্যাপারটা, সেখানেও কিন্তু একটা টুইস্ট থাকে, যেটা আজকে না বলি, আপনারা পড়লেই বুঝতে পারবেন। এছাড়া সর্বশেষ যেটা, তো বইটিতে খারাপ লাগার কিছু নেই, পুরোটা সময় বইটার সাথে লেগেছিলাম এবং দুই একটা ক্যারেক্টার অপ্রয়োজনীয় মনে হয়েছে, সেটা কোনো ব্যাপার না। তো এছাড়াও সর্বশেষ যেটা বলতে চাই, এই বইটার প্রোডাকশন কিন্তু অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। আহ বাহান্ন প্রকাশনী থেকে এটা ছাপা হয়েছে এবং প্রচ্ছদটা কিন্তু অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। আহ বোঝাই যাচ্ছে যে পানি সম্পর্কিত কোনো কিছু, একটি নৌকা রয়েছে এবং পালতোলা নৌকা। এছাড়াও প্রোডাকশন কিন্তু অনেক সুন্দর, পেজ কোয়ালিটি অনেক দারুণ এবং সব মিলে রেটিং দেবো দশের মধ্যে নয়। তো বন্ধুরা, এই বইটি আমার ওবায়েদ হকের পড়া প্রথম বই, আগেই বলেছি, এবং এই বইটাতে আমার লেখনী অনেক ভালো লেগেছে। আমি পুরাতন লেখকদের বই পড়তে ভালোবাসি, যেমন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, হুমায়ুন আহমেদ, এদের বইয়ের লেখনীর সাথে কিন্তু আমি ওবায়েদ হকের লেখনী অনেকটাই মিল পেয়েছি, সে কারণে আমার অনেক ভালো লেগেছে। প্রকৃতির বর্ণনাটাও আমি অনেকাংশে পেয়েছি এই বইটিতে। সেক্ষেত্রে আমার ওবায়েদ হকের লেখনী আমার ভবিষ্যতে পড়ার ইচ্ছা রয়েছে। তো আমি ভবিষ্যতে ওবায়েদ হকের লেখা কন্টিনিউ করব এবং আপনারা ওবায়েদ হকের কয়টি বই পড়েছেন কমেন্ট করে জানাবেন। Thanks for watching.